মাথায় পাগড়ি পরে এই তো
হ্যালো
তোমার।
হ্যালো বন্ধুরা, অস্থির বাঙালি দশ নম্বর পর্বে আপনাকে স্বাগতম। আজকের পর্বটা হবে অনেক বেশি মজার, তো চলুন দেরি কিসের, শুরু করা যাক। এটা চুরি করা না ডাকাতি করা হলো কমেন্টে জানান। এদের মধ্যে কার কোনটা লাগবে?
তিন মাস অনাহারে থাকার পর খাবার জুটেছে মাত্র কয়েক ঘন্টা হলো। এখনো ধকল কাটিয়ে ওঠা সম্ভব হয়নি। তাই ভ্রমণ ও ক্ষুধার ক্লান্তি ভরা শরীরেই মুক্তির সন্ধানে এগিয়ে চলার চেষ্টা। কলম্বিয়া থেকে লোহার কাঁচামাল আমদানি করে টঙ্গীর আনোয়ার ইস্পাত কারখানা। শনিবার দুপুরে
চাঁদাবাজি চলবে না, চলবে না। চশমা পরা, মেকআপ করা, ময়দা মাখা, ও আমার গেট ছাড়ে খেতে হবে, দূর থেকে আছি,
এই আন্দোলনের নামটা কেউ জেনে থাকলে কমেন্টে জানান।
এই আজকে লাল শাড়ি পরেছো কেন তুমি? এই আজকে লাল শাড়ি পরেছো কেন তুমি? প্লিজ বলো। আর এই বাড়ির সামনে এত বড় গেট কেন? কে আসবে? তোমার বিয়ে নাকি আজকে?
চলবে না, চলবে না, চলবে না। বিয়ে গেটে চাঁদাবাজি, চশমা পরা, মেকআপ করা, খোলা হাতে, ও আমার গেট ছাড়েন, খেতে হবে, ক্ষুধা লাগছে।
এটা আপনার কোন ফাজিল বন্ধুর বিয়ে হতে পারে?
ডিসিশন ফাইনাল, হয় তোমাক বিয়ে কর্ম, না হয় তোমার ছোট বোনক বিয়ে করবো, কিন্তু বিয়ে আমি তোমার চোদ্দ গোষ্ঠীর মধ্যেই করবো।
গিফটটা কেমন ছিল?
হ্যালো। ওরা কেন?
আমার বন্ধুর মুসলমানি করার পর যা হয়।
ਗੁੱਤ ਚ ਪਰਾਂਦਾ ਤੇਰੀ, ਗੁੱਤ ਚ ਪਰਾਂਦਾ, ਗੁੱਤ ਚ ਪਰਾਂਦਾ ਤੇਰੀ।
ਤੇਰੀ ਗੁੱਤ ਚ ਪਰਾਂਦਾ, ਸਾਡੇ ਹੱਥ ਚ ਰੁਮਾਲ ਨੀ, ਲੱਭਦਾ ਨੀ ਲੱਭਦਾ ਨੀ ਮਾਮਿਆਂ ਨੂੰ ਪਾ।
ফুচকা এত স্বাদ, আজকে আপনাদেরকে রহস্যটা দেখাবো।
এই রকম দোকানে কে কে ফুচকা খেতে চান?
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
আরে তবে আর বলছি কি।
একটা মেয়েকে ডিপ্রেশনে ঠেলে দেওয়ার জন্য একজন ঘটকই যথেষ্ট।
আমার কথা হলো, যারা আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, যারা নবীর বিরুদ্ধে কথা বলবে, ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, আমি খানকায় বসে থাকবো না। ওই সমস্ত নাস্তিক মুরতাদদের বিরুদ্ধে লড়াই করে প্রয়োজনে আমি তাহির জীবনটা দিয়ে দিব। হাত তুলে বলেন, হাত তুলে বলেন, ঠিক কিনা বলেন?
এটা আপনার কোন সিঙ্গেল বন্ধু হতে পারে?
জীবনে প্রেম কয়টা করছেন আপনি?
প্রেম আমি একটাও করি নাই,
কিন্তু বিয়ে করছে তিনটা।
একটা বউ আছে মারা গেছে, আর আর একটা চলে গেছে, একটা বাড়িতে আছে। হাসো কে তুমি?
আচ্ছা দোস্ত, তোর কাছে সপ্তাহের কোন কোন দিন ভালো লাগে?
আমার কাছে সপ্তাহ তিন দিন অনেক ভালো লাগে। শনিবার আগের দিন, আবার বৃহস্পতিবার পর দিন, আবার শুক্রবার দিন, মোটে তিন দিন।
আমি তোকে কি লাগি জানাস? বিষ লাগি, বিষ বিষ বিষ। খাও খাও আমাকে, খা আর মইরা যা। খাইতে পারস না আমারে খাইয়া মইরা যা। আমি তোকে
ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
আচ্ছা দোস্ত, তোর কি দিনের আলো ভাল লাগে নাকি রাতের অন্ধকার ভাল লাগে?
আমার দিনের আলো ভালো লাগে, আর রাতের অন্ধকার আমি ঘৃণা করি।
আরে আমিও তো রাতের অন্ধকার খুব ঘৃণা করি, আর দিনের আলো আমার খুব ভাল লাগে। তাইলে চল দুইজন বিয়ে করে ফেলি।
সে তো ঠিক আছে, কিন্তু তোর ভবিষ্যৎ তো পুরাই অন্ধকার।
মোবাইল আবিষ্কার করলো ছেলেরা, কম্পিউটার আবিষ্কার করলো ছেলেরা, বিমানও আবিষ্কার করলো ছেলেরা। তো আমার সাদা মনে একটা প্রশ্ন, মেয়েরা পরীক্ষাতে সাতানব্বই আটানব্বই পেয়ে করলোটা কি?
বাচ্চারা তোমরা কেমন আছো?
হ্যাঁ ভালো।
তাসিম কারো, তুই আমেরিকার প্রেসিডেন্টের নাম কি?
Donald Trump. Donald Trump. Donald Trump. Donald Trump. Sir petrol pump.
ছেলে তো বেদব না, নাম জানেন না, উল্টা পুল্টা নাম কর। আমার নাম বেদব হবো কে? কার নাম বেদব? বেদব বললে আমার বাবার নাম।
এটা কি কইতাছো তুমি?
হ্যাঁ।
তা তোমার দাদার নাম কি?
হ্যাঁ, দাদা।
তোমার দাদার নাম কি তালি?
বুঝলি ভাই, তুই আমার এমনই বন্ধু যে আমার জীবনে যতই দুঃখ আসুক, কষ্ট আসুক, বিপদ আসুক, তুই আমার কিছুই কাজে লাগিস না।
সে আমাকে সব জায়গার থেকে ব্লক করে দিয়ে কয় তুমি আমার সাথে যোগাযোগ করলা না কে? এখন তার সাথে কি আমি ইউটিউব দিয়ে যোগাযোগ করবো?
হ্যাঁ, মেয়েরা ঝগড়া করে না, বাট সেটা পটানের আগ পর্যন্ত।
আমার হাত ধরলে শক্তভাবে ধরতে হবে, ছাড়া ছাড়া ভাব দেখলে আমি নিজেই ছেড়ে দেব।
বন্ধু যখন তার বাবার কাছে টাকা চাইতে যায়।
আব্বা একশো টাকা দাও না।
একশো টাকা কি করবি? পঞ্চাশ টাকা, বিশ টাকা দিলে হয় না? এই নে দশ টাকা, পাঁচ টাকা খাবি আর পাঁচ টাকা ঘুরে আনবি। কিরে উইনে কি করে? চাই হালারে বলদ বানিয়ে আহি। বন্ধু তুই তো মেলা ভালো স্টুডেন্ট, ক দেহি পুলা গোসলে আড্ডি কয়টা থাকে?
এটা তো একদমই সোজা, এটা তো সবাই জানে, দুইশো ছয়টা। কিরে তুই আসলি কে?
তুই একটা বলদ, তুই সামান্য এই প্রশ্নের উত্তর পারস না। মাইনসের শরীরে আডি দুইশো ছয়টা থাকা পারে, কিন্তু পুলা গোসলের আডি কি দুইশো ছয়টা?
তুই কয়টা?
সকালে ঘুম থেকে উঠা দেখিস, তাইলেই বুঝতে পারবি পুলা গোসলের আড্ডি কয়টা।
ও বুঝছি, কয়টা?
দুইশো ষাটটা।
এটা আপনার কোন বন্ধুর বিয়ে হতে পারে কমেন্টে জানান।
বাঁশ দেয়ায় বিশ্বে প্রথম স্থান অর্জন করেছে বাংলাদেশ। বাঁশের এমন কোনো ব্যবহার নেই যা বাঙালি জানে না। তাই তো যে যেভাবে পারছে একে অপরকে প্রতিনিয়ত বাঁশ দিয়ে যাচ্ছে, হয়তো সামনে থেকে নয়তো পেছন থেকে, হয়তো আইক্যওয়ালা বাঁশ নয়তো আইক্য ছাড়া বাঁশ। গবেষণায় দেখা গেছে বাঙালি আইক্যওয়ালা বাঁশ দিতেই বেশি পছন্দ করে। বাংলাদেশে এমন বাঁশের ব্যবহার পৃথিবীর আর কোথাও দেখা যায় না।
মানুষের দুই পায়ের মাঝখানে কি থাকে? এই ধাঁধার উত্তর যে দিতে পারবে তাকেই দেওয়া হবে বত্রিশ হাজার টাকা পুরস্কার।